নমস্কার বন্ধুরা, পৌষ সংক্রান্তি তো প্রায় এসেই পড়লো। তো আমাদের বাঙালিদের তো পৌষ সংক্রান্তি পিঠার খাওয়ার দিন। তো এই পৌষ সংক্রান্তির উপলক্ষে আমি তো অনেক পিঠা আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, যেমন চিতই পিঠা, মুগের মালপোয়া। তো আমার ছেলেমেয়েরা বলল পাটিসাপটা বানানোর জন্য, তো ভাবলাম পাটিসাপটাটাও আমি বানিয়ে আপনাদের কাছে শেয়ার করে নিই। আজ আমি ক্ষীরের পাটিসাপটা বানাবো। সেই কম দুধে কিভাবে ক্ষীরের পাটিসাপটা বানাবো সেই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার ভিডিওটা এখন শুরু করা যাক। তো আমি সবার প্রথমে নিয়ে নিলাম আতপ চালের গুঁড়ো। সেই গুঁড়োটা আমি ঘরে করে নিয়েছি, নিয়ে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 2 বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি ময়দা। ময়দাটা দেওয়ার মানে হলো পিঠাটা সফট হবে। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন সব উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ময়দা দেওয়ার কারণ হলো অনেক দিদিরা বলেন নাকি চালের গুঁড়া দিলে নাকি পিঠা ভেঙে যায়, তো তাহলে ময়দাটা দিলে পিঠাটা ভাঙবে না আর পিঠাটা সফটও হবে। আমি অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে।
এই মাত্র আরমানি দিনটার ঘড়িতে বেলা 11টা
এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে।
এই মাত্র আরমানি চামড়ার
এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
চামড়ার ব্যাগ হাতে
এখন রেস্টে রেখে দিয়ে আমি এখন ক্ষীরটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি তো পাটিসাপটা ব্যাটারটা তৈরি করে নিয়েছি, 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি পাটিসাপটার জন্য এই ক্ষীর তৈরি করব। তো বন্ধুরা, ক্ষীর বানাতে হলে তো দুধ বেশি লাগে, তার জন্য আমরা ক্ষীর বানিয়ে খেতে পারি না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম দুধে ক্ষীর বানানো যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমি ক্ষীর কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি পিওর গরুর দুধ। এখানে আমি 500 মতন এখানে আমি গরুর দুধ নিয়েছি। আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আবার জাল দিয়ে নিচ্ছি। এখন আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব।
দেখুন আমার দুধটা কি সুন্দরভাবে জাল পড়ছে। এইভাবে সরটা লেগে থাকবে, এইভাবে সরটা কেটে দিতে হবে আর ঘন ঘন লাড়া দিতে হবে, তা না হলে দুধটা নিচে কড়ার নিচে লেগে যাবে। এই দেখুন সাইডে সরটা কি সুন্দর বসে যাচ্ছে না। আমার দুধটা মোটামুটি হয়ে আসছে। দেখুন এভাবে ঘন ঘন তো লাড়তেই হবে। তো 500 দুধ দিয়েছি, এখন 500 জায়গা 300 দুধ হলেই চলবে আমার।
এখন
ঘন ঘন এভাবে লাড়তে হবে। দেখুন আমার 500 দুধ থেকে এখন 300 মতন দুধ হয়ে জাল হয়ে গেছে। এখন আমি গরুর দুধের সাথে এখন দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। এই যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, তা না হলে কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে চিনিটা কম দিয়েছি, কারণ আমি অল্প খেজুর গুড় দেবো, তার জন্য চিনিটা কম দিয়েছি। চিনি দিয়ে হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। আমি এখন নিয়ে নিচ্ছি, আমি ঘরে তৈরি করেছি চালের গুঁড়ো, আর এখানে শুকনো চালের গুঁড়ো আমি চালের গুঁড়ো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচ, বেশি না, 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি। এখন এই চালের গুঁড়োটাকে আমি জল দিয়ে গুলিয়ে নেব। আমি এখন অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেব, একসাথে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচের গুঁড়ো। আমি এলাচ থেতু করে নিয়েছি, এই এলাচ দুটো এলাচ এখানে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা আমার ঘন হয়ে এসেছে। এই দেখুন আমার ক্ষীর মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। প্রথমে দিতে যাবেন না, তাহলে দুধটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে।
খেজুরের গুড় দেওয়ার সাথে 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 ক্ষীরের স্মেলটাও এক্সট্রা হবে। দেখুন আমার দুধের ক্ষীর তৈরি হয়ে গেল। বেশি আর ঘন করব না, কেননা ঠান্ডা হলেই ক্ষীরটা একদম ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এখন আমি ক্ষীরটাকে নামিয়ে নিচ্ছি। যখন ঠান্ডা হবে ক্ষীরটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি ক্ষীরটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো, তারপর আমি পাটিসাপটাটা বানিয়ে নেব। ক্ষীরটা যখন ঠান্ডা হবে, আমি তো এখন নরম নামিয়েছি, তখন ক্ষীরটা আর একটু ঘন হয়ে যাবে। বেশিক্ষণ না, 5 মিনিট রেখে দিলে চলবে। দেখুন 20 মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটা করে নিচ্ছি।
কলকাতার বাসায় পত্নী এবং শালক সহ তার
আর এদিকে আমার ক্ষীরটাও করে ফেলেছি, ক্ষীরটাও ঠান্ডা হয়ে গেছে। দেখুন ঠান্ডা হওয়ার ফলে ক্ষীরটাও কি ঘন হয়ে গেছে। এখন আমি পাটিসাপটাটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
কলকাতার ব্যবসায়ী পত্নী এবং
আমি এখন গ্যাসে প্যান বসিয়ে নিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
আপিস করত। আর
প্যানের মধ্যে হালকা তেল দিয়ে দিচ্ছি।
রাজেন্দ্র নামে আপিস প্রতিষ্ঠা
এখন আমি তেলটাকে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি।
বিখ্যাত হলে এবং
ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ব্যাটারটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখন ক্ষীর। এভাবে দুটো পিঠ যাতে ভেতরে সেদ্ধ হয়ে যায় এভাবে দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি একটা পাটিসাপটা পিঠা নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে আরেকটু বানিয়ে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন আমি এই তেলটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ব্যাটারটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার আরেকটাও পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। বেশি তাড়াহুড়ো করে নামাতে যাবেন না, তা না হলে পিঠটা বের হয়ে আসবে। দেখুন আমি দুটো আপনাদেরকে বানিয়ে দেখালাম, একটুও কিন্তু ভাঙিনি। আমি যেভাবে মাপটা দিয়েছি আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা একটু ভাঙবে না।
বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, না হলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমার পাটিসাপটার পিঠা তো বানানো হয়ে গেল, এখন আমি একটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার তো ক্ষীরের পাটিসাপটা পিঠা বানানো কমপ্লিট হয়ে গেল। দেখুন আমার কিন্তু একটাও পিঠা ভাঙেনি। তো আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর সফট হয়েছে আমার পিঠাটা, কিন্তু কি সুন্দর সফট হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে মাপটা দিয়েছিলাম সেভাবে কিন্তু আপনারা বানিয়ে দেখুন। আশা করি পিঠাটা নরমও হবে, সুন্দরও হবে, আর একটুকু ভাঙবে না। পাটিসাপটা পিঠা নিয়ে আপনাদের কোনো ঝামেলাই থাকবে না। সব দিদিদের মধ্যে একটি বক্তব্য, পাটিসাপটা পিঠা বানানো যায় না, বানাতে গেলে পাটিসাপটা পিঠা ভেঙে যায়। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে ভেঙেও দেখালাম, কি সফট হয়েছে না? তো বন্ধুরা, আমার এই পাটিসাপটা পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।